বিগত ষোলো বছর সতেরো বছর এর আগেও এই বাংলাদেশে কালেমার দাওয়াত এবং কালেমার আইনকে প্রতিষ্ঠিত করার আন্দোলনকে বাধা দেওয়ার জন্য অনেক ধরনের আইন হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। উনিশশো একাত্তর সাল থেকে চুয়ান্ন বছর চলে গেল। আপনারা ইমানের সাথে জবাব দেন, এত নির্যাতনের পরেও, এত ফাঁসি দেওয়ার পরেও, এতজন শহীদ করার পরেও বাংলার জমিন থেকে কোরআনের দাওয়াত কি বন্ধ হয়ে গেছে নাকি? ও নবী, ওরা আপনাকে মক্কা থেকে বের করে দেয়, আপনার সঙ্গী সাথীদেরকে কত নির্যাতন করে, কত মারধর করতেছে, আপনাকে মিথ্যাবাদী বলে, আপনাকে জাদুকর বলে, আপনাকে কাহেন বলে, এত তকমা দেওয়ার পরেও কিন্তু কালেমার দাওয়াত জমিন থেকে বন্ধ হয় নাই। জঙ্গিবাদ জঙ্গিবাদ বলে একজনের মুখে ফানা উঠেছে, বাংলাদেশ থেকে আল্লাহ ওকে বিতাড়ন করেছে। এখন আবার আরেকজন লন্ডন থেকে বইয়া বইয়া জঙ্গিবাদ জঙ্গিবাদ জিকির করে। আল্লাহর ঘরে বসে আল্লাহর কোরআনকে সামনে নিয়ে বলি, যারা এ ধরনের জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুহূর্তের ভিতরে চলে যাওয়া ব্যক্তির মতন নাস্তা নাবুদ করতে দেরি হবে না। ইসলামের সাথে জঙ্গিবাদের সাথে কোনো সম্পর্ক নাই। ইসলাম হচ্ছে এক শান্তির ধর্ম। ইসলাম হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, পারসিক, তারপরে কোন গির্জা, কোন মন্দিরে আঘাত করা ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে। আমাদের ঘরে, আমাদের অফিসে লম্বা লম্বা ড্যাগার পাওয়া যায় না, চিল্লাই কোন ঠিক কিনা? আমাদের অফিসে পাওয়া যায় কোরআন, আমাদের অফিসে পাওয়া যায় ইসলামী সাহিত্য, আমাদের অফিসে পাওয়া যায় কোরআনের দার্সের বই। আমাদের অফিসে পিস্তল, ড্যাগার, বোমা মাটি তল থেকে রোমের ভিতর দিকে বের করে আর্মিরা পায় না। রাখবেন মুসলমান ভাইরা, যারা বলেন হুজুররা রাজনীতি করে কেন, হুজুরদের জন্য আল্লাহ পাক এই রাজনীতির ময়দান তৈরি করেছেন। এই রাজনীতির অর্থ হলো সুষ্ঠের শাসন, দুষ্টের অবসান। দুষ্ট প্রকৃতির লোকের জায়গা জমিনে হবে না, এখানে সৎ লোকের আইন দিয়া জমিন পরিচালিত হবে। দুষ্ট চক্রের আইন দিয়া, মানুষের তৈরি করা আইন দিয়া এই সমাজ রাষ্ট্রকে পরিচালনার পক্ষে নই। আমরা অনেক দেখেছি, আমরা অনেক শুনেছি, অনেক স্বাদ পেয়েছি, অনেক মজা পেয়েছি। আমরা সেই পুরাতন মজা না নিয়ে আমরা এখন কোরআনের রং, কোরআনের স্বাদ, কোরআনের মজা দিয়া আগামী দিনের বাংলাদেশকে আমরা সাজাতে চাই।